আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চাচ্ছি। আজকে কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় দেখতে পাচ্ছি। বিষয়টি হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাদ্রাসায় মাদ্রাসার ছাত্র হারানো যাচ্ছে। একের পর এক অনেকেরই পোস্ট দেখতে পাচ্ছি, হারানো গিয়েছে, পাওয়া যাচ্ছে না, আপনারা শেয়ার করেন, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। তো আপনারা একটি স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, আমি আজকে দশ মিনিটে একটু ফেসবুকে ছিলাম, এর ভিতরে আমি কিছু স্ক্রিনশট রেখেছি। তো এই বাচ্চাগুলোকে আপনারা একটু দেখেন, আর ভিডিওটি অবশ্যই আপনারা একটু দয়া করে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। যারা এভাবে হারিয়ে গিয়েছে তাদেরকে যেন অতি শীঘ্রই তাদেরকে যেন খুঁজে পাওয়া যায়, তাদেরকে যেন তাদের বাপ মার কাছে তাদেরকে ফেরত দেওয়া যায়। আর মাদ্রাসার পরিচালকবৃন্দ যারা আছেন, অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে সতর্কতা অবলম্বন করবেন। বর্তমান দেশের অবস্থা খুবই ভয়াবহ দিকে, জানি না সামনের দিকে কোনো অবস্থা হয়। তো আপনারা সকলেই লক্ষ্য রাখবেন, বাচ্চাদেরকে এভাবে রাস্তাঘাটে ছাড়বেন না। অবশ্যই গার্ডেন ছাড়া কোনো বাচ্চাকে মাদ্রাসা থেকে বের হতে দিবেন না। কারণ আপনারা দেখেন অনেক জায়গায় কিন্তু এই সমস্যাটা কিন্তু হচ্ছে। তো ইদানিং একটু বেশি দেখতে পাচ্ছি মাদ্রাসা থেকে অনেক বাচ্চাই হারানো যাচ্ছে। তো এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এটা জানতে পারছি না। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করেন, সতর্কতা অবলম্বন করেন, অবশ্যই আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।